তোমাদের বন্দুকে কি বুলেট ছিল না?
ছিল স্যার, কিন্তু Yes sir.
সাহস ছিল না। All bloody coward. এসো আমার সাথে।
স্যার।
হ্যাঁ।
আপনার সুস্থতা থাকাকালে কোন নায়ক নায়িকার সাথে আপনার ভালো সম্পর্ক ছিল?
আমার সাথে সবাই যে বেশি ইয়ে ছিল, রুবেল ভাইয়ের সাথে বেশি আমার ভালো সম্পর্ক ছিল।
রুবেল ভাই সম্পর্কে কিছু বলুন।
হ্যাঁ, রুবেল ভালো,
বাঘের খাঁচায় না, বল ছাগলের খোয়ারে সিংহ ঢুকেছে। তোর ভাইকে দেখ, নইলে তোকে নিয়ে যাব। চল।
খুব আচার ব্যবহার সব কিছু ভালো। আর আমার সাথে একটা খুব ভালো একটা অ্যাডজাস্ট হয়েছে, মানে শুটিং করতে গেলে খুব আনন্দ পাই তার সাথে। হুম, তার আচার ব্যবহার খুবই ভালো। আর সবসময় মানে একটা যোগাযোগ থাকতো এই সময়টা।
হ্যাঁ, আমরা এর আগেও অনেক পরিচালক বলেছে রুবেল ভাই উনি অনেক সময় নিজের পকেট থেকেও টাকা দিয়ে ছবি সেট করে, এরকম কোন তার
না না, খুব না, যেমন এমন এত তার ই আছে, মানে মন মনোভাব তো খুবই ভালো, তার উদার মনে বাটে।
উদার মনের মানুষ।
আর শুটিংয়ে গেলে তো খুব আনন্দ করে, খুব আনন্দ করে, তো মজা লাগে শুটিং।
আচ্ছা আচ্ছা
আর আমি রুবেলের ম্যাক্সিমাম ছবি আমি আউটডোরে করছি।
আচ্ছা,
আপনার স্বপ্নপুরী যে স্পটটা আছে না, ওইটা কোনোই ছিল না।
হ্যাঁ হ্যাঁ, স্বপ্নপুরী।
আমরা প্রথম ছবি, এটা ফার্স্ট ছবি আমরা ওইখানে শুটিং করি।
আচ্ছা
থাকার জায়গা নেই, কত কষ্ট করে থাকছি, তারপর খাওয়ার প্রবলেম, কিন্তু তবু আমরা শুটিংটা করে আসছি সুন্দরভাবে, সুন্দর করে আসছি।
আচ্ছা আচ্ছা, রুবেল ভাই ছিল।
রুয়া রুবেল তো অবশ্যই পুরো ছবি শুটিং করছি, অল্প কিছু পাঠ করছে এই ঢাকাতে টুকটাক করে, খুব ভালো।
আমি যাকে তাকে গ্রেপ্তার করিনি sir. Sir please try to understand me.
তোমাকে আমার কষ্ট করে বোঝাবার দরকার নেই। আইনের হাত দেখা যায়, কিন্তু বেআইনি কালো হাত দেখা যায় না।
চোখ বন্ধ করে থাকলে কিছুই দেখা যায় না স্যার, কিন্তু বিবেকের চোখে সবই দেখা যায়। সে চোখে আপনিও দেখছেন। দুঃখ শুধু একটাই, সম্রাট চক্র আইনের চোখে পড়ছে না।
তুমি জানো।
অর্থাৎ আমাদের এই বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি আপনার চোখের সামনে ধ্বংসের দিকে, এটা আপনার কেমন লাগছে এখন, কেমন মনে হয় চলচ্চিত্র?
এটা তো খুবই খারাপ। এটা এটা তো আমরাই দেই সবাই, সবাই আমরাই দেই এটা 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 আমরা যে যে যা যার মনে সে সেটাই করছে, কোনো কন্ট্রোল ছিল না টাকা পয়সা ইয়ের জন্য। আগে যেমন মনে করুন আমার ছবিগুলো হয়েছে কামাল আহমদ সাহেব, তারপরে যারা বড় বড় ডাইরেক্টর আছে এস এম শফি, এস এম সুন্দর ছবি বানাইছে। তারপরে আর ছবি বানানোর মতো মানুষ নেই। আপনারা হলে আসেন, আবার আগের মতো আমরা ছবি বানাতে পারি, ভালো ছবি বানাতে পারি, এই আশাই আমি করি আপনাদের কাছে।
অপরাধীর তালিকায় কোনো অসান ব্যক্তিত্ব আছে বলেও আমার জানা নেই স্যার। এই সম্রাট চক্রকে শায়েস্তা করার জন্যই বন্দী করে আনা হয়েছে।